শাকিব খানের প্রথম স্ত্রী অপু বিশ্বাস আবারও বিয়ে করলো। সিঙ্গাপুর থেকে লাইভে এসে কাবিননামা হাতে দেখালো সবাইকে। এই নিয়ে বর্তমানে বাংলাদেশ তুলপাড়। সবার মনে আগুন লাগায় অপু বিশ্বাস দ্বিতীয় বিয়ে করলো। শাকিব খানও হতবাক। শাকিব খান থাকতে অপু বিশ্বাসের নতুন বিয়ে নিয়ে অপু বিশ্বাস কান্না করতে করতে লাইভে এসে বললেন, আমি কখনো স্বামীর ভালোবাসা, আদর, স্নেহ পাইনি, স্ত্রীর মর্যাদা পাইনি, আমার সন্তান তার বাবার আদর ভালোবাসা পাইনি। এমনকি আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন আমি কাউকে জানাতেও পারিনি যে আমি গর্ভবতী। তো এই নিয়ে আমার সাকিবের সাথে অনেকবার ঝগড়াঝাটি হতো। এরপর সাকিব করলো দ্বিতীয় বিয়ে। আমার সন্তান নিয়ে আমি এতদিন একাকিত্বের সাথে বসবাস করছিলাম, কিন্তু সিঙ্গাপুর আসার পর আমার মনে হয়েছে আমার একজনকে প্রয়োজন, আমার ছেলের একজন বাবা প্রয়োজন, তাই আমি এই দ্বিতীয় বিয়েটি করেছি। এই নিয়ে অনেকে অনেক কিছু বলতাছেন, অনেক বাজে বাজে মন্তব্য করতেছেন, অনেক বাজে বাজে নিউজ বানাইতেছেন। তো তাদেরকে বলতে চাই, আমি আমার প্রথম জীবন থেকে সরে এসেছি, সাকিবের সাথে আমার ডিভোর্স হয়ে গেছে, তো আমি আমার দ্বিতীয় জীবন নিয়ে খুশি থাকতে চাই। তাই দয়া করে কেউ বাজে মন্তব্য করবেন না, বাজে নিউজ বানাবেন না। সবাই আমাদের বিবাহিত জীবনের জন্য দোয়া করবেন এবং আমার ছেলের জন্য দোয়া করবেন। সবার কাছে আমার দোয়া চাই। অন্যদিকে শাকিব খান অপু বিশ্বাসের বিয়ে হয়ে যাওয়াতে অনেক ভেঙে পড়েছে। তো অপু বিশ্বাসের দ্বিতীয় বিয়ে নিয়ে আপনার কি মতামত চটাপট কমেন্টে জানান এবং লাইক কমেন্ট শেয়ার করে ভিডিওটি অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।